মদিনার মরণের চাইতে ভালো মরণ নাই। এ কারণে প্রত্যেকটা মুসলমানের এই দোয়া করা সাহাবীদের আমলের নকল আমল, যে আল্লাহ আপনি আমাকে মদিনায় মরণ দান করেন। আল্লাহ ইচ্ছা করলে পারে না। অনেক গরিব মানুষ আছে, হ্যাঁ, হজের সফরে এরকম পাওয়া যায়। এ গরিব মানুষ জায়গা জমিন বেচা হজে গেছে, মদিনায় যায় কইতেছে এরকম হাজি পাইছি আমি আঠারো বছরের ভিতরে দুই চারটা এরকম পাইছি যে আমাদের বিল্ডিংয়ে সে খালি যায় বলে আমার মদিনা থেকে যাইতে মনে চায় না, আমার মদিনায় মরতে মনে চায়, মদিনায় ইন্তেকাল করছে। এক হাজি তো আমাদের বিল্ডিংয়ে একবার ইন্তেকাল করলো, এহরাম বান্ধা, হজ্জে ইফরাদ করতেছে, এহরাম বান্ধা, আর মদিনা শরীফে সে ইন্তেকাল করলো এবং কাফন পড়া অবস্থায় তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হলো। এ কারণে হযরত উমরও এই দোয়া করতেন। হযরত উমর দোয়া করতেন, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদি রাসূলিক। মরণের সময় যদি কেউ শান্তি চায় তাহলে সবচেয়ে উত্তম তরিকা হলো শহীদি মরণ মরা। ফিলিস্তিনে যারা মরতেছে ওরা দেখেন না মরার সময় কোরআন শরীফ পড়ে, মরার সময় আল্লাহর নামের তকবীর পড়ে, মরার সময় জোরে জোরে জিকির করে, আল্লাহু আকবার জোরে বলেন। হাদিস শরীফে আল্লাহর রাসূল বলেন, মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, কেউ মারা গেল তার দিলে আছে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, মরার সাথে সাথে সে আল্লাহর জান্নাতে চলে যাবে। আশ্চর্য বিষয় হলো এই ওয়াজ নসিহত, দাওয়াত তাবলীগ, আলেমদের নসিহত এজন্য লাগে। নব্বই ভাগ মুসলমান জন্মগ্রহণ করে ইসলামের দস্তরখানে, কিন্তু কেউ মরে যায় নাস্তিকের গুরুস্থানে, মোরতাদের গুরুস্থানে, কাদিয়ানির গুরুস্থানে, কাফেরের গুরুস্থানে। তার মরণটা হয়ে যায় খারাপ। এ কারণে ভালো মরণ চাওয়া নবীদের আমল। হযরত ঈসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার উপরে শান্তি বর্ষণ হোক জন্মের সময়, এবং যেদিন আমি মারা যাব তখন যেন সালামতি হয়, আমি যেন নিরাপদ একটা মৃত্যু পাই। নিরাপদ মৃত্যু কপালের ব্যাপার, ভালো মরণ কপালের ব্যাপার। আল্লাহর রসুল বলেন, যাদের ভালো মরণ হয় তাদের কবর জান্নাত হয়ে যায়।
কেউ যদি ইবাদতের ভেতরে মরে, কোরআন পড়, যেমন হযরত উসমান কোরআন শরীফ পড়তে পড়তে শহীদ হয়ে গেছে, কোরআন পড়তেছে আর ওনার গর্দান কেটে ফেলছে। ইতিহাসের পাতায় কেউ কেউ আছে হাদিস পড়তে পড়তে মরে গেছে, আর কেউ আছে বিড়ি খেতে খেতে মরে গেছে। মরণের সময় কেউ নামাজ পড়তে চায়, হযরত হুসাইন মরার আগে নামাজ পড়তে চাইছে। কেউ মরার আগে ইবাদত করতে চায়, গোসল করতে চায়, নামাজ পড়তে চায়। আর কেউ আছে আমাদের বাংলাদেশে একজন মরার আগে ফাঁসি হইব, এর আগে কয় বিড়ি খামু। কেউ মরার আগে কোরআন পড়ে, কেউ মরার আগে হাদিস পড়ে। যেমন মুহাদ্দিসিনদের কেউ কেউ আছে মরার আগে হাদিস পড়তে পড়তে মারা গেছে। আবু জুরার রাজি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় এক মুহাদ্দিসের নাম, এত বড় মুহাদ্দিস যার লাখ লাখ হাদিস মুখস্থ ছিল। সুবহানাল্লাহ, আগামীকালকে বললেন কত হাদিস মুখস্থ ছিল? লক্ষ লক্ষ। ওনার এক ছাত্র আবু জুরার রাজির ছাত্র, ওনার ছাত্রদের কিছু নাম শুনেন। যেমন ওনার ছাত্র হইল আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, আলী ইবনুল মাদানী রহমতুল্লাহ আলাইহি, মানে ইমাম বুখারীর উস্তাদ আলী ইবনুল মাদানী, ইয়াহিয়া ইবনে মাইন রহমতুল্লাহ আলাইহি, অর্থাৎ ইমাম বুখারীর উস্তাদরা হলো ওনার ছাত্র। তাহলে উনি কত বড়? ওনার এক ছাত্র হাদিস মুখস্থ করে, হাদিস মুখস্থ করতে যায় খালি ঘরের ভিতরে পড়তেছে আনাবি জোড়া আনাবি জোড়া আনাবি জোড়া আনাবি জোড়া, খালি ওনার নাম কয় খালি। বউ খেপে গেছে, বউ কয় ঘর করে আমার লগে নাম কয় আর একজনের, হেই তুমি কার নাম কও খালি কতক্ষণ পর পর, আমার নাম তো একবারও কও না। তো উনি কয় বিবিরে কয় আমি আমার ওস্তাদের নাম বলি, কয় ওস্তাদের নাম এত বলতে হয়? তো যখন আক্রমণ করছে উস্তাদের উপরে, উস্তাদের উপরে আক্রমণ করলে কিন্তু ছাত্র খেপে যায়। যদি ছাত্র আদর্শ ছাত্র হয়, আর যদি বেয়াদব ছাত্র হয় তাহলে ছাত্র উস্তাদরে আক্রমণ করে ফেলায়। উস্তাদের উপরে আক্রমণ করলে ছাত্র রাইগা যায়। তো ছাত্র রাইগে গেছে, হ্যাঁ আমার উস্তাদের নাম বলা যাইব না মানে তাহলে কি তোমার নাম কব নাকি? আমার উস্তাদের নাম ডেলি এক লাখ বার বলা যাইব, কারণ আমার উস্তাদের এক লক্ষ হাদিস মুখস্থ আছে। এক লক্ষ হাদিস মুখস্থ আছে, এক লাখ হাদিস বাড়ির কাছের কথা। তো এই কথা বলতেই ছাত্র বলে কি, ঠিক আছে, কথাটা শুইনেন, আশ্চর্য একটা কথা, ঠিক আছে আমার উস্তাদের যদি এক লাখ হাদিস মুখস্থ সনদ সহ না থাকে তাইলে তুমি তিন তালাক। দেখেন তালাকটারে প্যাঁচ লাগাইছে কোন জায়গায়।
তালাকটারে পেঁচ লাগাইছে হইল যে আমার উস্তাদের ইলিমের উপরে তালাক পেঁচ লাগাইছে। তার মানে আমার উস্তাদের এক লাখ হাদিস মুখস্থ না থাকলে তুমি তিন তালাক। রাগে তো কইছে এই কথা, পরে যখন মাথা ঠান্ডা হয়েছে তখন চিন্তা করতেছে কি জানি যদি না থাকে তাই তো আমার বউ আর আইছে। পরে পরে চিন্তা করতেছে আর কি। এবার মাথা ঠান্ডা হইলে এবার জামাই বউ দুজন মিলা আবু জুরআ আর রাজি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে। যায় কয়, উস্তাদ মাথা গরম হয়েছিল, পরে বউরে কইছি যে আপনার যদি এক লাখ হাদিস মুখস্থ না থাকে তাহলে বউ তিন তালাক। আসলে কি আপনার এক লাখ মুখস্থ আছে না আমার বউটা গেছে? তো ইমাম আবু জুরআ আর রাজি বলে, যাও নিশ্চিন্ত মনে জামাই বউ ঘর সংসার করতে থাকো খুশি মনে, কারণ তোমার ওস্তাদের এক লক্ষ হাদিস নয়, ছয় লক্ষ হাদিস সনদ সহ মুখস্থ আছে। যার ছয় লাখ হাদিস সনদ সহ মুখস্থ আছে সে তো মরার সময় হাদিস পড়বেই। যার তিরিশ পারা কোরআন মুখস্থ আছে সে তো মরার সময় কোরআন পড়বেই। আর তোমার হলো হিন্দি গান মুখস্থ আছে, তো মরার সময় হিন্দি গান তো তুমি পড়বেই। বুঝলেন না এই কথাটা? কারোর জিকির মুখস্থ আছে, সে তো মরার সময় কালেমা পড়বেই। আবু জুরা আর রাজি রহমতুল্লাহ যখন সাকারাত শুরু হয়ে গেল, মরণ শুরু হয়ে গেছে যখন, তখন ওনার ছাত্ররা সবাই চতুর্দিক দিয়ে বসে হাদিস পড়বার লাগছে। মরণ যদি এমন হয় তাহলে ভালো মরণ। হাদিস পড়তেছে, উস্তাদের লগে কথাও কইতে সাহস পাইতেছে না, কারণ সাকারাত চলতেছে। এমন সময় আবু জুরা রাজি তিনি বলতে শুরু করলেন, হাদ্দাসানি ফুলান আন ফুলান আন ফুলান আন আবি হুরাইরাতা قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم لا إله إلا الله। এই কথাটা বলছে আর প্রাণ পাখিটা বাইরে গেছে। মুহাদ্দিসিনরা কয় কাউলান লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, আর আজরাইলের রুহ টান দিয়ে ফিআলান দাখালাল জান্নাহ কইরা ফেলাইছে। এটাও কারোর মরণ হয়, আর কারোর কারোর মৃত্যু হয় নাস্তিকের মিছিলে, মুরতাদের মিছিলে, কুফুরের মিছিলে। কারোর কারোর মরণ হয় কুফুরের উপরে। এ কারণে ভালো মরণ চাইতে হয় আল্লাহর কাছে।
আজব দেশে বসবাস করি তো আমরা, আমাগর দেশে মুসলমানের কবর যেই গুরুস্থানে হয়, নাস্তিকের কবর ওই গুরুস্থানেই হয়। এ কারণে ভালো কবরের জায়গা আল্লাহর কাছে চাইতে হয়, তোমার পরে যেন সহজে কোনো নাস্তিক না মরে। তাহলে তো সিরিয়ালে কবর দিব তো, নাস্তিক তোমার পরে মরলে নাস্তিক নিয়ে হতাই দিব একেবারে কবর পাশে। এ কারণে ভালো মরণ চাইতে হয়, মরণের সময় শান্তি চাইতে হয়। কারণ মরণের সময় শান্তি চাইলে ডাইনে বামের কবরগুলা ভালো হয়। ডাইন বামের কবর ভালো হইলে তোমার লাভ কি? মনে মনে ভাবতে পারো যে আমার ডাইনের কবর বামের কবর ভালো হইলে আমার কি লাভ, আমার কি লাভ? মনে করেন হুমায়ুন ভাইয়ের পাশের বাড়ির বিল্ডিং এ আগুন লাগছে, উনি কি করব? কি চায় রইছেন কে? টাকা পয়সা সব আগে সরাইবো, পানি নেওয়ার আগে ওনার ঘর থেকে। বিশ্বাস করেন আর নাই করেন, সত্য কি ঠিক না? ওনার ঘরে যে টাকাগুলো আছে এটি আগে সরাইবো। চিন্তা করবো জানালা দিয়ে যদি কোনো রকম খালি এইদিকে আহে তো তো আমি শেষ। পাশের ঘরে আগুন লাগলে যেমন পাশের বাড়িওয়ালার নিরাপত্তা নষ্ট হয়ে যায়, কারোর কবর যদি নাস্তিকের মুরতাদের কবরের মাঝখানে হয়ে যায়, ওর কবরের জিন্দিগির নিরাপত্তা উঠে যায়। এই কারণে আরব দেশে এখনো নিয়ম আছে, বাচ্চাদের গুরুস্থানে কোনো বুড়ারে কবর দেয় না। কেন? বাচ্চার তো কোনো গুণা নাই, ওর কবর হলো জান্নাত। বুড়াটারে দিমু এখানে যদি আগুন জ্বলে তো বাচ্চার ঘুম ভেঙে যাবে কতক্ষণ পরে পরে, যে ইমরে কি হয় রে, বাড়ির আওয়াজ কেরে, এরে সাপে ফুস করে কেরে, এগুলো কমো না। এখনো এমন কবর আছে, বুখারা সমরকন্দ সফর করে আসেন, উজবেকিস্তানে এখনো এমন কবর আছে যেই কবরে মোহাম্মদ নাম না হইলে দাফন করা যায় না, এক লাখ হাদিস মুখস্থ না থাকলে মাইয়িত রে কবরের স্থানের ভিতরে ঢুকতে দেয় না। গুরুস্থানের ভেতরে সতেরোশো মাইয়িত ঘুমায় রয়েছে। ইমাম বুখারীর সতেরো জন উস্তাদ ওই গুরুস্থানে আছে, এদের সবার নামও মুহাম্মদ, আর সবাই এক লাখ হাদিসের হাফেজ, সব এক এক গুরুস্থানে ঘুমায় রয়েছে। সাহেবে হেদায়ার মতো মানুষ, হেদায়া যিনি লিখেছেন, যার লাখ লাখ হাদিস মুখস্থ ছিল, এই গুরুস্থানে জায়গা পায় নাই। কেন? ওনার নাম মোহাম্মদ না। তুমি আউট, তোমার নাম মিলে না। হাদিস মুখস্থ থাকলে নাম মিলে না। আর আমাদের তো নাম তো মিলে না, মিলে নাই, কামও মিলে না, চিন্তাধারাও মিলে না, সব পশ্চিমাদের দালাল, পশ্চিমাদের দোসর হয়ে চলাফেরা করে, মরার সময় যায় মুসলমানের কবরস্থানে যায় ঘুমায়। এত সোজা, বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এত সোজা।
রাগ হয়ে রাগ হওয়ার কিছু নাই। এই জন্য নিজেদের মরণ ভালো কামনা করা চাই। কি ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন? বুঝে আসে তো? বুঝে আসেনি কিছু? কপাল ভালো এদেশের মুসলমানদের, যে এদেশের আলেমরা আলাদা গুরুস্থানে শয় না, আলেমরাও পাবলিক গুরুস্থানে শয়, হাফেজদের কবর পাবলিক গুরুস্থানে হয়। আশা করা যায় একজন জামাইয়ের কারণে যেমন পাঁচশো বরযাত্রী ভালো রান আন্ডা মাছ খান্ডা খায়, একটা হাফেজের কবর, একজন আলেমের কবর কবরস্থানে হওয়ার কারণে হতে পারে আল্লাহ তাআলা বাকিদের কবরে আযাব আল্লাহ তাআলা মাফ করে দিবে। হইতে পারে। যেই মোল্লার কারণে কবরে আগুন থেকে বাঁচবা, ওই মোল্লারে খালি জেলে পাঠায় ধরে ধরে।